এই তুই কি করবু রে?
তুই কি করবো রে?
তুই কি করবু?
তুই কি করবি? বিয়ের আগে করলে গুলু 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 সোনা মোনা করে রাখবে, এখন এখন ডেমা ভেঙে না করতেছি।
পাশার চমচমি তুলি ছাড়ি দিল রে বাবা, ওরে বাবা। আই বুড়ি,
হ্যাঁ খবরদার আমাকে বুড়ি বুড়ি দেখবি না। বিয়ে করার পর আমাকে কি শান্তি দিছিস?
আমি এমনি তো আর ভুলি নাই, তোমার চোখ মারানি আর কমর ঢোলানি দেখে তো আমি ভুলে গেছি, ভুলে নিজের কপাল নিজে খাইছি। শালার হারাম জাতি বুড়ি।
তোমরা তো আর কমসে কম ছিলেন না, চিংড়ি দেখলে প্যান্টিকে নিষেধ করছেন।
আহা, তোমরা খুব ভালো, আমার রূপ যৌবন না দেখে আমার কি টিকে দেখে বিয়ে করছো তুমি?
হ্যাঁ কি করে?
হে হে, আমার মা বাবা তো আমার থেকে বেশি ছাগল।
আই চুপ, বেটা বেটার মতো থাক, এক চার দিন।
বেশি কথা কব না বাবা, তোর প্যান্ট খুলে দিম। কি করে করো বাবা, মুই যাং।
অত কথা বাদ দিয়ে ভদ্র মতো ডেমা ভাঙ।
আমি ডেমা ভাঙবো না।
হ্যাঁ,
হ্যাঁ না না, আমি ডেমা ভাঙবো না।
এই কেন ভাঙবি না?
এই বেটা চুপ, নাহলে এক গুড়ি কমর ভেঙে দিবি।
এই কি হয়েছে আজকে তোমার বলো তো?
হ্যাঁ কি হয়েছে মানে? বিয়ে আগে কি বলছো? আমাকে বলে রাজরানী করে রাখবা। তাহলে আজকে কেন আমার তামাকে ডেমা ভাঙতে হয়?
তুমি তো বিয়ের আগে বলেছিলা আমাকে অমৃত রান্না করে খাওয়াবা, তাহলে আজকে কেন আমাকে আলু সেনা দিয়ে ভাত খাইতে হয়?
শালা তুই বাজার থেকে শুধু আলু নিয়ে আসিস কেন?
শালি আলু বুঝি আনতে কষ্ট হয় না, আলু বুঝি ফিরি ফিরি আইছে।
হ্যাঁ প্যাঁচ কাটা লোক।
তোর মুখ ভেকরা মাইয়া।
দেখ না কি করবি।
এই কি করবু রে, কি করবু? হ্যাঁ, এই তুই কি করবু রে?
তুই কি করবি রে?
তুই কি করবু?
তুই কি করবি রে?
তুই কি করবু?
তুই কি করবি?
এই তুই কি করবু?
তুই কি করবি? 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 হাই শালা,
তুই আয় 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 না, আয় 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 আয়। আই শালি তুই আয় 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 না আয় না আয় না আয় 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 আগাও।
তুই একা না, তুই একা না, তুই একা না,
মালিক মালিক মালিক
তুই না, তুই না।
কি হয়েছে রে?
মালিক মালিক, কালকে আমার দোকানে লটারি যেটা কাটলেন না, আপনি ওখানে এক কোটি টাকা পেয়ে গেছেন মালিক, আপনি কোটিপতি মালিক।
হ্যাঁ,
না এগুলো থেকে হাসি পাওয়ার কি আছে, মালিক এক কোটি পেয়ে তার হাসতেছে, বউ যে অত্যাচার করে। হ্যাঁ আমি তো প্যান খুলে দৌড়াবো খুশিতে, মানুষ কাঞ্জা খায় দৌড়ায়, আমি এক কোটি পেলে। মালিক মালিক ডিভোর্স করে দাও, কাকিমাকে ডিভোর্স করে দাও।
এখন তো আমি তোমাকে ডিভোর্স করব।
মালিক আসো, মালিক চলো কাকিমাকে ডিভোর্স করে দাও।
এ না, আমার ভুল হয়ে গেছে। দাঁড়া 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 দাঁড়া।
তুমি খুব ভালো একটা মানুষ, অ্যান্ড তুমি আমার থেকেও বেটার কাউকে পাবা।
আর রাখ তোর ছেড়ে, তোর কথাবার্তা, তোর কথাবার্তা ঠিক নেই, তোর আচার আচরণ ঠিক নেই।
ভগবান।